রাত পোহালেই দলীয় প্রার্থীর নির্বাচনী প্রচারে কোচবিহারে আসছেন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার ভোট প্রচারে মাথাভাঙ্গার গুমানির হাটে নির্বাচনী সভা করবেন মুখ্যমন্ত্রী। মাথাভাঙ্গার মুখ্যমন্ত্রীর এই নির্বাচনী সভাকে কেন্দ্র করে প্রবল উৎসাহ দেখা দিয়েছে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। এমনটাই দাবি করেন কোচবিহার জেলা যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী।
নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলায় আসছেন, এটা আমাদের কর্মীদের মধ্যে ভীষণ একটা উৎসাহের বিষয়। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসেছেন, কিন্তু এবারের যেটা আশা, মানুষের মধ্যে যে উৎসাহটা আমরা লক্ষ্য করতে পারছি, তাতে এর আগের বার যে সংখ্যায় মানুষ এখানে হয়েছিল তার দ্বিগুণ মানুষ এবার হবে।
আগামীকালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেশের প্রধানমন্ত্রীও কোচবিহারে আসছেন, কতটা তুল্যমূল্য বিচার হতে পারে?
প্রধানমন্ত্রী প্রত্যেকবার ভোট যখনই আসে ওনাকে আমরা পাই। নিশ্চিতভাবে এবারও ভোট আসছে, তার দলের প্রচারে তিনি আসেন, ভোট পার হয়ে যাবে, পরে তো আর প্রধানমন্ত্রীর দেখা পাওয়া যাবে না। আপনারা যারা সাংবাদিক রয়েছে, আমরা দেখি সংবাদ মাধ্যমের বিভিন্ন প্রতিনিধিরা বারবার বলেন প্রধানমন্ত্রীকে শুধুমাত্র মন কি বাত সেখানেই পাওয়া যায়, পরবর্তীতে সংবাদ মাধ্যমে পাওয়া যায় না।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric colour Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.